ডাবল গ্রোথ এবং ওয়াটার প্ল্যাঙ্কটন ব্যবহার করতেছি, ততদিন যাবৎ আমার পুকুরে মানে গ্যাস হচ্ছে না, মাছগুলো বেশি উঠতেছে না এবং পানির যে pH সেটার মাত্রা ঠিক রয়ে গেছে।
ঠিক রয়েছে। সুপ্রিয় মৎস্য খামারি ভাই ও বোনেরা, আপনারা জানেন যে আমরা মৎস্য চাষিদের সংকট, সম্ভাবনা এবং সাফল্যের গল্প আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তার এই ধারাবাহিকতায় আজকে আমরা এসেছি ইতিহাস ঐতিহ্যবাহী জেলা মহুয়া মলোয়ার জেলা, শিক্ষা সংস্কৃতির জেলা হিসেবে পরিচিত ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলার, যে উপজেলাটি লাল চিনির জন্য বিখ্যাত, সেই বিখ্যাত লাল চিনির এলাকায় মৎস্য চাষ করে যিনি অনেক বেশি সফল হয়েছেন, এলাকার মধ্যে সাড়া ফেলে দিয়েছেন, সেই মজিবুর রহমানের বাড়িতে এসেছি। তো মজিবুর ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এবং বিশেষ করে আপনার এই হাস্যোজ্জ্বল মুখ দেখে আরো ভালো লাগছে। তো মজিবুর ভাই, এই যে আপনি এখন মানুষের মুখে মুখে শোনা যাচ্ছে আপনি সফল মানুষ, সফল মৎস্য খামারি, তো এটার শুরুর গল্পটা আপনার শুনতে চাই।
শুরুর গল্পটা হলো, আসলে আমি অনেকদিন যাবৎ মাছ চাষ করতেছি এবং মাছ চাষ করা আমার এক ধরনের একটা শখ ছিল।
আচ্ছা,
শখ করে বেশ কটা পুকুর আমি মানে মাছ চাষ করতেছিলাম, কিন্তু মাছ চাষ করে আসলে কোনোভাবেই সফলতা আসছিল না।
মানে প্রত্যেকের যে গল্পটা শোনা যায় যে মাছ চাষ করে অনেকেই মানুষ সফল হওয়ার চেয়ে ব্যর্থ মানুষের গল্পই বেশি হয়, তার মানে আপনি শুরুতে সফল ছিলেন না?
জি জি, না, শুরুতে আমি সফল ছিলাম না। তো শুরুতে অনেক লসে ছিলাম। যে পুকুরগুলো মাছ আমি চাষ করতেছিলাম এই পুকুরগুলোতে মাছ বেশি যেত, মাছ মরে যেত, পুকুরে অক্সিজেন ফেল করতো এবং ওই যে পুকুরে গ্যাস হয়ে যেত। এগুলোর কারণে আমার খালি মাছগুলা নষ্ট হয়ে যেত।
আচ্ছা আচ্ছা
মাঝে মধ্যে কিছুদিন পর পরেই মাছগুলো মারা যেত, যার জন্য খালি বারবার লস লস এগুলো করতে করতে মাছ চাষ করা ছেড়েই দিছিলাম।
আচ্ছা, এই ছেড়ে দেওয়া থেকে আজকে আপনি এই এলাকার মধ্যে এত প্রতিষ্ঠিত একজন মৎস্য খামারি, তো আপনি এই যে সফল হলেন, এই সফলতাটা কিভাবে আসলো একটু বলেন তো?
আসলে এটার পিছনে একটা গল্প আছে। আমি যখন মাছ চাষ করে 3 বছর একটানা মাছ চাষ করে বড় ধরনের লসে পড়ে যাই। হ্যাঁ, ভাবছিলাম যে আর মাছ চাষ করব না। যে পুকুরগুলো মাছ চাষ করতেছিলাম এগুলো আমার নিজস্ব পুকুর। তা আমি ঢাকাতে আগে ব্যবসা বাণিজ্য করতাম, কিন্তু আমি ধরে নিছি যে আমাকে দিয়ে আর মাছ চাষ হবে না, যারা পারে তারাই করুক, আমার মতো লোকের জন্য মাছ চাষ না। তো এমন অবস্থায় আমি ফেসবুকে একটা ভিডিও দেখতে পাই।
আচ্ছা আচ্ছা, এর আগে কি আপনি ইয়া করেননি, মানে কোনো প্রোডাক্ট ব্যবহার করেননি, কোনো ওষুধ ব্যবহার করেননি?
হ্যাঁ, আমি অনেক ধরনের ওষুধ ব্যবহার করছি। আপনাদের যে আমাদের এলাকায় যে দোকানগুলো আছে এগুলাতে যে ধরনের মেডিসিন পাওয়া যায় মাছের, এগুলো নিয়ে প্রয়োগ করছি। বিভিন্ন জায়গায় ডাক্তার এনে পুকুর দেখাইছি এবং দেশি বিদেশি অনেক ধরনের ওষুধ আমি ইউজ করছি। কিন্তু ইউজ করার পরেও মাছ মরা এবং পুকুরে মাছগুলো বেশি উঠে, মরে বেশি থাকে, এগুলো বন্ধ হয় নাই।
তার মানে এত প্রোডাক্ট দেশি বিদেশি ব্যবহার করার পরেও, মেডিসিন ব্যবহার করার পরেও আপনি সফল হতে পারেননি।
জি না। জি জি।
আচ্ছা, আর তারপরে বলেন।
হ্যাঁ, ফেসবুকে একটা ভিডিও দেখি, দেখে ভিডিওটা খুব ভালো লাগে, তো ওইখানে একটা নাম্বার দেখতে পেলাম। হ্যাঁ, ওই নাম্বারে আমি ফোন দিলাম।
আচ্ছা
ফোন দিলে ওনারা আমাকে খুব সুন্দরভাবে বোঝালো যে মাছ চাষটা আসলে কীভাবে করতে হয়, কী সাইজের মাছ দিতে হয়, মাছকে কীভাবে খাবার দিতে হয়, মাছকে কত পার্সেন্ট খাবার দিতে হয়, মাছ বেশি উঠলে কি ব্যবহার করতে হয়, সব কিছু নিয়ম করে ওনারা দিল।
আচ্ছা
আর ওনাদের কথা মতো যে চিন্তা করলাম যে না, ওনাদের পরামর্শ অনুযায়ী আমি মাছটা চাষ করে দেখি কি করা যায়। তো ওনাদের পরামর্শ অনুযায়ী মাছ চাষ করে তো এখন আল্লাহর রহমতে খুব সফল বলা চলে।
আচ্ছা, তাহলে ওনারা কি প্রোডাক্ট ব্যবহার করার জন্য বলেছিল?
ওনারা দুটা প্রোডাক্ট দিয়েছিল আমাকে, একটার নাম হলো ওয়াটার প্লান্টন আর একটার নাম হলো ডবল গ্রোথ।
আচ্ছা বলেন তো, এই দুটি প্রোডাক্ট আপনি কি পরিমাণে ব্যবহার করেন?
এই দুইটা প্রোডাক্ট আপনার প্রতি শতাংশে ওয়াটার প্লান্টন 100 গ্রাম করে, এ থেকে 3 দিন পরে আপনার ডবল গ্রোথ এটা 100 গ্রাম করে আমি পুকুরে ব্যবহার করছি। আর একবার ব্যবহার করলে এটা 3 থেকে 4 মাস পুকুরটা একদম নিরাপদ থাকে।
খাবার?
খাবার আপনার খুবই কম লাগে, আগে যা লাগতো এ থেকে অর্ধেক খাবার লাগে।
ওরে বাবা, তো বিশাল ব্যাপার স্যাপার।
জি জি জি।
তো এই যে আপনি সফল হয়েছেন, তো আমি জানতে চাচ্ছি যে আমরা জানি যে পুকুরের মধ্যে pH অ্যামোনিয়া ঠিক থাকে না, বা অক্সিজেন লেভেল ঠিক থাকে না, তারপরে হচ্ছে মাছ মরে ভেসে যায়, শীতের সময় গ্রীষ্মকালে একরকম বৃদ্ধি হয় না। আপনার ক্ষেত্রে কি রকম হচ্ছে?
না, আগে তো এগুলো সমস্যা ফেস করেই আসছি।
হ্যাঁ,
যতদিন আমি এবং ডবল গ্রোথ এবং ওয়াটার প্লান্টন ব্যবহার করতেছি ততদিন যাবৎ আমার পুকুরে মানে গ্যাস হচ্ছে না, মাছগুলো বেশি উঠতেছে না এবং পানির যে pH সেটার মাত্রা ঠিক রয়ে গেছে।
ঠিক রয়েছে। আচ্ছা, এই প্রোডাক্ট দুটি আমরা দেখতে পারি?
হ্যাঁ অবশ্যই, এই প্রোডাক্ট দুটো নিয়ে এসো তো। এই তো ভাই।
বাহ, এটা ওয়াটার প্লাঙ্কটন।
জি, এটা ওয়াটার প্লান্টন, এটা হলো ডবল গ্রোথ।
আচ্ছা আচ্ছা, তো আমরা এখন বুঝতে পারলাম আপনার সব কথা সারমর্ম যেটা বোঝা যাচ্ছে যে আপনার সফলতার গল্প রহস্য সার্বিক কিছু তৈরি হয়েছে ওয়াটার প্লাঙ্কটন এবং ডাবল গ্রোথের কারণে।
জি জি।
আচ্ছা, আপনারা যারা এই যে মৎস্য চাষ করে সফল হতে পারছেন না, তাদের ব্যাপারে আপনার পরামর্শ?
তাদের বিষয়ে পরামর্শ আমি এটাই বলবো, আমার মতো যারা মাছ চাষ করে একজন উদ্যোক্তা হতে চান তারা অবশ্যই double growth plus water plankton এই দুইটা প্রোডাক্ট ব্যবহার করেন, মাছ চাষ করে আপনারাও স্বাবলম্বী হতে পারবেন ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ মজিবুর ভাই, আপনি আরও সফল হবেন, আপনার খামারের পরিমাণ আরও বৃদ্ধি পাবে। আর বাংলাদেশে যে আমিষের চাহিদা পূরণ করার জন্য যারা সফল হয়েছে, যারা এই নিরলস চেষ্টা করে যাচ্ছেন, তার মধ্যে আপনার নামটি অনেক স্বর্ণাক্ষরে লেখা থাকবে, তাই তো?
জি
অনেক ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।
মৎস্য খামারি ভাইরা, আপনারা জানেন যে আমরা মৎস্য খামারিদের বা মৎস্য চাষের সংকট, সম্ভাবনা এবং সাফল্যের গল্প শুনিয়ে থাকি। এই যে আপনারা জানেন যে বাংলাদেশে যে আগে যে পরিমাণ বিল, ঝিল, নদী, নালায়, সমুদ্রে যে পরিমাণ মাছ ছিল সেই পরিমাণ কিন্তু নেই। তারই প্রেক্ষাপটে আজকে বাংলাদেশে মৎস্য চাষের প্রতি মানুষ উদ্যোগী হচ্ছে, বিজ্ঞানসম্মতভাবে মানুষ চাষ করছে, মেডিসিন ব্যবহার করে সফলতা হচ্ছে। আর এরকম দুটি মেডিসিন ব্যবহার করেই আমাদের মজিবুর ভাই অনেক সফল হয়েছে, তার গল্প শোনানোর চেষ্টা করেছি। আগামীতে চেষ্টা করব এরকম মজিবুর ভাইয়ের মতো যারা সফল হচ্ছে তাদের গল্প আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।